আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুল ফেরদাউস। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছায় আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে একটি নতুন আলাপ আলোচনা নিয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য পরম করুণাময়ের কাছে কামনা করি আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, বিষয়টি হচ্ছে যে আমরা কি মানতে বাধ্য? আমরা আল্লাহর বিধান মানতে বাধ্য? আল্লাহর বিধান কি চূড়ান্ত বিধান নয়? নাকি আমরা মানুষের মন গড়া কথা শুনব, তার কোনো দালিলিক প্রমাণ পাওয়া যাবে না, দলিল দিয়ে কোনো জিনিসের প্রমাণ করতে পারবে না, সেগুলোকেই আমরা বিশ্বাস করব? নিশ্চয়ই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যে বিধান নাজিল করেছেন, মহাগ্রন্থ সর্বশ্রেষ্ঠ কিতাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছেন, সেই পবিত্র আল কোরআন যে দিক নির্দেশনা দিয়েছেন, সেগুলোকেই আমাদের মানা এবং বিশ্বাস করা আবশ্যকীয়। এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে, মানতে হবে, নবীগণকে যেভাবে বিশ্বাস করতে হবে, মানতে হবে, ফেরেশতাগণকে যেভাবে বিশ্বাস করতে হবে, মানতে হবে, অনুরূপভাবে আল্লাহ পাকের চূড়ান্ত কিতাব কোরআনুল কারিমও আমাদের বিশ্বাস করতে হবে এবং মানতে হবে। তার বিধানসমূহ আমাদের ফলো করেই জীবন যাপন করতে হবে। তো আসুন, এই আল কোরআন মানবমণ্ডলীর চূড়ান্ত বিধান হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। এই কিতাব এমন কোনো কিছু গোপন নেই যা আল্লাহ পাক তার কিতাবের মধ্যে বিস্তারিতভাবে বর্ণনা করেননি। সে কথা আল্লাহ পাক তার বিধানে পবিত্র গ্রন্থে আল কোরআনের মধ্যে বহু জায়গায় বলেছেন যে এটি হচ্ছে সেই কিতাব যা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, এমন কোনো কিছু গোপন নেই যা বিস্তারিতভাবে বিশদভাবে বর্ণনা করিনি। আল্লাহ পাক নিজে বলেছেন এই কথা। আসুন আজকে তার দালিলিক কিছু প্রমাণ আপনাদেরকে দেব। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং যাচাই বাছাই করবেন যে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলছি আসলে সে কথার গুরুত্ব কতখানি, সত্যি বলছি না মিথ্যে বলছি। আপনারা অবশ্যই যদি একটু যাচাই বাছাই করেন অবশ্যই বুঝতে পারবেন। দুই মিনিটের মধ্যে আপনারা যাচাই বাছাই করতে পারবেন এবং বুঝতে পারবেন। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কুরআনের মধ্যে বহু জায়গায় বলেছেন যে এমন কোনো কিছু নেই যা আমি বিস্তারিতভাবে বর্ণনা করিনি বা বিশদভাবে বর্ণনা করিনি বা সুস্পষ্টভাবে বর্ণনা করিনি। এই সুস্পষ্ট, বিশদ এবং বিস্তারিত এই কথাগুলো আল্লাহ পাক কোরআনের অনেক জায়গায় উল্লেখ করেছেন। তো এক শ্রেণীর মানুষ বলে যে শুধু কোরআন যদি মানা হয় তাহলে ইসলামের কোনো কিছু থাকে না, কোরআনে আজান নেই, কোরআনে নামাজের নিয়ম শৃঙ্খলা নেই, কিভাবে নামাজ পড়ব, সালাত কিভাবে আদায় করব, জাকাত, জাকাতের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন, কিন্তু কিভাবে কালেকশন করব সেগুলো আল্লাহ পাক তো বিস্তারিত বলেননি। আর আল্লাহ পাক নিজে বলছেন যে এমন কোনো কিছু গোপন নেই বা এমন কোনো কিছু নেই যা বিশদভাবে, বিস্তারিতভাবে এবং সুস্পষ্টভাবে আমি আল্লাহ পাক এই কিতাবে বর্ণনা করিনি। আল্লাহ পাক এই যে কথাগুলো কি কি আয়াতে বলেছেন সেগুলোর আজকে দালিলিক প্রমাণ দিতেই এই ভিডিওটি দয়া করে আপনারা দেখবেন এবং এখনই আমি বলছি, আপনারা আয়াতগুলো, সূরাগুলোর নাম বলবো, পাশাপাশি আয়াতগুলোর নাম বলবো, আপনারা অবশ্যই আয়াতগুলো খুলে দেখবেন। সেই আয়াতসমূহগুলো তর্জমা স্বরূপ অনুবাদ সহ বাংলায় আপনারা পেয়ে যাবেন। যদি গুগল সার্চ অপশনে যেয়ে সূরার নাম এবং আয়াতের নাম সার্চ দেন, ইংরেজি ভার্সন সহ আরবি এবং তার যে তর্জমা বা তাফসির এবং যে বাংলা অনুবাদ অবশ্যই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই যে যে বিশদ শব্দ, বিস্তারিত শব্দ, এবং সুস্পষ্ট এই যে যে শব্দগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চারণ করেছেন কোন কোন আয়াতে কোন কোন সূরায় আমি এখনও বলছি, দেখুন। সূরা ফুরকান আয়াত নাম্বার তেত্রিশ, আপনারা সার্চ দিয়ে দেখবেন এবং বাংলা অনুবাদ সহ যে কুরআনুল কারিম রয়েছে এবং যারা আরবি অর্থ বোঝেন তাদের বাংলা ভার্সন, বাংলা তাফসির, বাংলা অনুবাদ দেখা লাগবে না। আর যারা আরবির অর্থ না বোঝেন আরবিও পাবেন, বাংলা অর্থসহ আয়াতসমূহের অর্থগুলো পেয়ে যাবেন। তো সূরা ফুরকান আয়াত তেত্রিশ, সূরা জুমার আয়াত সাতাশ, সূরা ইউসুফ আয়াত একশো এগারো, সূরা আরাফ আয়াত দুই এবং তিন, সূরা বাকারা আয়াত দুইশো বাহান্ন, সূরা নিসা আয়াত ছাব্বিশ, সূরা হিজর আয়াত এক, সূরা নূর আয়াত চৌত্রিশ, সূরা নূর আয়াত ছেচল্লিশ, সূরা মিম সিজদা আয়াত তিন, সূরা হুদ আয়াত এক, সূরা কাহাফ আয়াত এক এবং দুই, সূরা আন আনাম আয়াত পঞ্চান্ন, সূরা আন কাবুত আয়াত একান্ন, সূরা জাসিয়া আয়াত ছয় এবং আট, সূরা ফুরকান সূরা ফুরকান আয়াত তিরিশ। এই যে যে আয়াতসমূহ আপনাদেরকে বললাম, অবশ্যই আপনারা আমার এই মুখের কথা কেন বিশ্বাস করবেন? আমি তো ভুলও বলতে পারি। তো আল্লাহ পাক যে কোরআনুল কারিমের মধ্যে এই কথাগুলো বলেছেন, এগুলোকে অন্ততপক্ষে একটু যাচাই বাছাই করার জন্য হলেও দয়া করে আপনারা কোরআন খুলে দেখবেন। যারা বাংলা অনুবাদ সহ দেখতে চান, বাংলা অনুবাদ সহ সার্চ দিবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে কথা। তাহলে কোরআনের যে কথা, কোরআনুল কারিমে আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই আল্লাহর কথা সঠিক, সত্য, নির্ভেজাল, অবশ্যই সত্য। আমাদের বুঝতে বাকি থাকার কথা না, আল্লাহ পাকের কথা সর্বদাই সত্য। ভালো থাকবেন সবাই। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন এরকম ভিডিও যাতে আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।